গ্রামের মাঠে এক মজার দিন। একদিন সকালে রাহুল তার বাবার সাথে গ্রামের মাঠে গেল। সাথে ছিল তাদের প্রিয় গরু গৌরী আর তিনটে ছাগল। রাহুল খুশি হয়ে বলল, আব্বু, আজ আমরা গাছতলায় পিকনিক করব। মাঠে পৌঁছেই গৌরী ঘাস খেতে শুরু করল, ছাগলগুলো দৌড়াদৌড়ি করছিল আর গাছে গাছে পাখিরা গান গাইছিল। হঠাৎ রাহুল দেখতে পেল একটা ছোট খরগোশ ঝোপের আড়ালে লুকিয়ে আছে। সে আসতে গিয়ে খরগোশটাকে বলল, ভয় পেও না, আমরা বন্ধু। বাবা বললেন, রাহুল, সব প্রাণীর সঙ্গে ভালো ব্যবহার করতে হয়, ওদেরও অনুভূতি আছে। রাহুল খুশি হয়ে বলল, আমি সব প্রাণীর বন্ধু হব। হঠাৎ মেঘ করে বৃষ্টি নামল। গরু, ছাগল, খরগোশ আর রাহুলরা সবাই গাছের নিচে আশ্রয় নিল। রাহুল বলল, এই দিনটা ছিল সবচেয়ে মজার দিন। বার্তা, সবাইকে ভালোবাসলে প্রকৃতিও আমাদের ভালোবাসে।